এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর হযরত হাফেজ মাওলানা শুয়াইবুল ইসলাম ফরিদপুরী। হযরত হাফেজ মাওলানা শুয়াইবুল ইসলাম ফরিদপুরী হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করা হলো।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. آمنت بالله، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. الحمد لله رب العالمين. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে কোরআনি নুরানি মাহফিলে আসার এবং বসার, কিছু কথা বলা বা শোনার তৌফিক দান করলেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা পাঠ করছি। মহানবী শেষ নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অদীয় বাণী থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা পাঠ করছি। আল্লাহ পাক যেন আমাকে আমল নিয়তে বলবার মতো, আপনাদেরকে আমল নিয়তে শুনবার মতো ধৈর্য হিম্মত তৌফিক আল্লাহ পাক দান করুক, আমিন। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, হে আমার বান্দা বান্দি, আমার রসুল যা নিয়ে এসেছে ওটা তোমরা ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেটা নিষেধ করেছে ওটা তোমরা ছেড়ে দাও।
সারা পৃথিবীর মধ্যে অনেকেই আছে রসুলের আশেক বলে দাবি করে, অথচ রসুল যেটা আদেশ করেছে সেটা মানার কোনো খবর নাই, অথচ নিজেকে বড় আশেক বলে দাবি করে। রসুলের বড় আশেক খাবারের মধ্যে ভেজাল দেয়, রসুলের বড় আশেক মানুষকে ঠকানো তার স্বভাব, আইল ঠেলা তার স্বভাব, রসুলের বড় আশেক অহংকারী করা তার স্বভাব, রসুলের বড় আশেক অথচ সে দুর্নীতি করা, চাঁদাবাজি করা এটা তার স্বভাব, কিন্তু স্লোগান দেয় আমি রসুলের বড় আশেক। এগুলো আসলে আশেক না, আশেক নামের শয়তান। রসুলের আশেক তো তারা, আল্লাহ বলেন যে রসুল যেটা নিয়ে আসছে সেটাকে যারা ধরবে এবং আমার রসুল যেটা নিষেধ করেছে ওটাকে যে ছাড়বে, সেই সবচাইতে বড় নবীর আশেক। আর যদি তোমরা রসুলের কথা না শোনো, তাহলে আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আমার আযাব বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার আযাবের চাইতে বড় আযাব আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ যখন ধরে তখন আর ছাড়ে না। দেখলেন না বিগত বছরের স্বৈরাচারী সরকার কত অন্যায় করলো, এত সুন্দরভাবে মাহফিলের আয়োজন করতে দেয় নাই। মাহফিল করতে হইলে অনুমতি লাগছে, আজ তার এই দেশ ছেড়ে পালাইতে হয়েছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এজন্যই আল্লাহ বলছেন রসুলের কথা মতো চলো এবং রসুল যেটাকে নিষেধ করেছে ওটা ছেড়ে দাও, এটার মধ্যেই রয়েছে কল্যাণ। রসুল কি নিয়ে আসছে? যদি আমরা কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলকে দিয়েছি সর্বোত্তম আদর্শ।
এরা যুবক, যদি তুমি আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও, তাহলে তোমার জীবন হয়ে যাবে ধন্য। ও যুবক, রসুলের আদর্শের মালা যদি তুমি গলায় লাগাইতে পারো, তাহলে তোমার দুনিয়াতেও দাম বেড়ে যাবে, আখিরাতেও দাম বেড়ে যাবে। কারণ জ্বলন্ত প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদের মধ্যে রেখে দিয়েছেন, যারা ছিল, যাদেরকে বলা হইতো, ওই যুগকে বলা হইতো আয়ামে জাহিলিয়াতের যুগ। তারা যখন আমার রসুলের আদর্শ মেনে নিয়েছে, আদর্শের মালা গলায় লাগাইছে, তারা স্বর্ণের মানুষে পরিণত হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কল্যাণের জন্য ছুটলেন, রসুলকে হত্যা করে ফেলবে। 100 লাল উটের লোভে রসুলকে হত্যা করার জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটলেন। যখন আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইলেন, ওমর আর রসুলের গর্দান কাটতে পারলেন না, নিজের গর্দানটাই রসুলের সামনে বিলীন করে দিলেন। এই রসুলের আদর্শ যখন এই ওমরের মধ্যে চলে আসছে, ওমর মেনে নিয়েছে। যেই ওমর আমার রসুলকে হত্যা করার জন্য গিয়েছিল, ওই ওমর রসুলের আদর্শের মালা যখন গলায় লাগাইছে, সোনার মানুষে পরিণত হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় থাকা অবস্থায় ওই ওমরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে। শুধু তাই নয়, অর্ধ জাহানের খলিফা নিযুক্ত করে দিয়েছিল এই ওমরকে। এরা নবীর উম্মতের দল, আমার রসুলের আদর্শের মালা গলায় লাগাইলে ঠকবা না রে যুবক, বরং আলো তুমি দুনিয়াও লাভবান হইবেন, আখিরাতেও লাভবান হইবার যুবক। এজন্য রসুলের আদর্শের মালা গলায় লাগাও। আমার আল্লাহর আদেশ রসুল জানিয়ে আসছে, ওটা তোমরা ধরো, এবং রসুল যেটা নিষেধ করেছেন ওটাকে তোমরা ছেড়ে দাও।